হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর অনেক বন্ধু আমাকে অনেক কমেন্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, যেন আমি আরও এগোতে পারি। তো চলো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করি।
আর ওয়েদারটা দেখছো, খুব নরম ওয়েদার, রোদও ওঠেনি, আবার মেঘ মেঘও করে আছে, বৃষ্টি হয়নি কিন্তু হবে। আর ওই দেখো আমাদের দূরে দেখা যাচ্ছে প্যান্ডেলটা, ওখানে না মানে বস্ত্র বিতরণ করে তো সেই জন্য আর কি জামা কাপড় দেওয়া হচ্ছে। আর এইদিকে আমার মোটামুটি সব রান্না টান্না কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। সোনামার বাবা খেয়ে ডিউটি আসতে গেছে, এগুলো ধোয়া আছে, এগুলো ফ্রিজে পারবো। অনেক কাজ, মানে কাজ নেই নেই করে অনেক কাজ। আর এদিকে দেখো সোনামা মেঘবুড়ো সব কার্টুন দেখছে, এদিকে সেলাই আছে, সেলাই করতে দিয়েছে। আর সোনামা মেঘবুড়ো বসে বসে কার্টুন দেখছে, কারণ খাইয়ে দিয়েছি, আমি বলেছি বসে বসে কার্টুন দেখ, নাহলে আমাকে প্রচণ্ড পরিমাণে জ্বালায়। সন্ধ্যের টিফিনে না পাস্তা খেতে খুব মন হচ্ছিলো। সোনামার বাবা পনিরটা এনেছিল, মানে পনিরের তরকারি করবে বলে, আর অনেকটা এনেছিল বলে সেই জন্য সোনামা পাস্তা খেতেও পছন্দ করে, ওই জন্য ভাবলাম আজকে পনির পাস্তাটা করে দিই। তো দেখো এখানে পাস্তা নিয়ে নিয়েছি, আর পাস্তাটা সিটি মারতে দিয়ে দেবো। এরপর এদিকে আমি পনিরগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। আর কি বলো তো, হ্যাঁ হয়তো অনেকে পনিরটা গ্রেট করে দেয় লাস্টে, আমি একবার চাউমিনে করেছিলাম জানো তো, কিন্তু পনির খাচ্ছি বলে মনেই হচ্ছিল না। সেই জন্য আজকে ভাবলাম একটু পনিরটা ছোটো ছোটো পিস করে টুকরো টুকরো করে নিয়ে সেগুলো ভেজে নেব, তাহলে একটু পনিরটা মানে পাস্তার সাথে ভালো লাগবে, পনির পাস্তা বলে মনে হবে। দেখো আমি পনিরগুলো এইভাবে কেটে নিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেলে তেলে আমি এরপর পনিরগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। খুব খড়া করে ভাজবো না, পনির খুব খড়া করে ভাজলে না শক্ত হয়ে যায়। আর যদি যাদের শক্ত হয়ে যায় তারা যদি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখো, সেই জলটা তরকারিতে দাও, সেটা কিন্তু পনিরটা খুব নরম হয়ে যায়, জলটাও তরকারিতে দিলে খেতে টেস্ট লাগে। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে একটু আলু কেটে রেখেছি ছোট ছোট টুকরো টুকরো করে, সেই আলুগুলো একটু দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বিনস, গাজর, ক্যাপসিকাম সবজি দিতে পারো। তারপর একটু নুন হলুদ দিলাম, দিয়ে একটু আলুটাকে ভেজে নেব। খুব খড়া করে ভাজবো না, আবার কাঁচা কাঁচাও রাখবো না, মিডিয়াম ভেজে নেবো। আর এদিকে দেখো পাস্তাগুলো আমি সেদ্ধ করে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে একটার সঙ্গে একটা লেগে থাকলে না ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে সেটা ছেড়ে যায়, মানে ভালো হয়। আর পাস্তাটা তোমরা চাইলে কিন্তু কড়াইয়েও সেদ্ধ করতে পারো। আমি এটা প্রেশারে একটা থেকে দুটো সিটি মেরে নিয়েছিলাম। তারপর দেখো আলুটাকে ভাজা হয়ে গেল, তারপর আমি কড়াইয়ে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আর পাস্তাটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে, কারণ তাহলে ছেড়ে থাকতে তাড়াতাড়ি ছেড়ে থাকবে আর কি, নাহলে একটার সঙ্গে একটা লেগে থাকলে কেমন হয় না, ভালো লাগে না, মশলাগুলো সব সময় ঢোকে না। তো সেই জন্য আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি আলুটার সাথে পাস্তাটা মিশিয়ে নিচ্ছি, একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি একটু দেবো টমেটো কেচাপ।
আর দেব মশলা। মশলার মধ্যে তুমি পরিমাণ মতো তোমার স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সবজি মশলা আমি এখানে অ্যাড করলাম। আর তোমরা পাস্তা মশলাও দিতে পারো, আমার কাছে পাস্তা মশলাটা ছিল না বলে আমি পাস্তা মশলাটা দিতে পারিনি। আর এখানে আরেকটা কথা বলি, আমি সোনামা যেহেতু খাবে না, আমি কাঁচা লঙ্কাটা কিন্তু দিইনি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এটা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু তোমরা এটা পেঁয়াজ দিয়েও করতে পারো। আমি কিন্তু নিরামিষ করছি যেহেতু, সেহেতু পেঁয়াজটা স্কিপ করে গেছি, পেঁয়াজটা দিইনি। নাহলে আগে আলুর আগে পেঁয়াজটা ভেজে দিলেও হতো। তারপর দেখো একটু হালকা পরিমাণে সোয়া সস দিয়ে দিলাম একটু ঝালের জন্য। দেখো আমি আর নাড়াচাড়া করে নেবে অনেকক্ষণ ধরে, নাহলে মশলার গন্ধ ছাড়বে। আর আমার তৈরি হয়ে গেল দেখো পনির পাস্তা, নিরামিষ পনির পাস্তা। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। একবার করে দেখবে, অবশ্যই দারুণ খেতে লাগবে। টাটা।